আমি দেবী নই, নই সুপারউমেন, কারোর কন্যা নই, করি না স্বামীর ধ্যান। জন্ম দিতে পারি বলে আমি কেবল মা নই, আগলে রাখি বলে আমি শুধু বোন নই। অনেক নামে ডাকো তোমরা, ভাবো আমার অনেক রূপ। চিৎকার করে বলি রক্ত মাংসের মানুষ আমি, তোমরা তখন চুপ। গুড মর্নিং বরফি। ওপর থেকে নিচে নেমেছে, দিয়ে নিচে সেখানে বসে পড়েছে, আর উঠছে না। ওঠো। এটা কি করেছি? এ বাবা, এটা লায়লা করেছে না? লায়লা করে দিয়েছে তো, দেখেছো তো? তোমার গাড়ি টাড়ি সব ছিঁড়ে কুচি কুচি। হ্যাঁ, আমি তুলে নেবো, ওটা আমি পরিষ্কার করে নেবো, দাও। গুড মর্নিং এভরিওয়ান। চা হাতে, লিকার চা হাতে। যাই হোক, বরফির কলা খাওয়া হয়ে গেছে, এই যে বসে আছে সে। আকাশ কুসুম ভাবছে কিছু একটা, নিজের খেলনা নিয়ে বসে পড়েছে, খেলনার বক্স নিয়ে। এটা হচ্ছে বরফির খেলনার ঝুড়ি, অনেক পুরনো পুরনো খেলনা আছে এখানে, সব নিয়ে খেলে বসে বসে। আমরা এখন দাঁড়িয়ে দাঁড়িয়ে জানলা দিয়ে বড় গাড়ি দেখছি। বড় গাড়িটা এসে কি করছে তোমাদের দেখাই। এখানে রাস্তা সমান করছে, পাথর সিমেন্ট সব দিয়েই করছে। বৃষ্টির জন্য এ হয়ে গেছিলো, মানে গর্ত গর্ত হয়ে গেছিলো পুরো, কাদা কাদা। এ দেখো এখন সমান করে দিচ্ছে, অনেকটা হয়ে গেছে, এইটুকু বাকি আছে। সামনের রাস্তাটা হয়ে গেছে, এবার আমাদের বাড়ির সামনের রাস্তাটা করছে, দাঁড়াও দেখাই। এই যে এবার এদিকটা শুরু হয়েছে, আমাদের বাড়ির সামনেটাও হয়ে গেছে, ওইদিকে যাচ্ছে এবার মাঝ রাস্তা। তোমরা জানোই যে আমরা আজকে যাচ্ছি ওখানে, মানে সিল্ক বোর্ডের ওখানে প্রতিবাদের জমায়েত হতে। তো যারা যারা যেতে পারছো না, এরকমটা ভেবো না যে তোমরা যেতে পারছো না কোনো কারণে, কোনো নির্দিষ্ট কারণে, তারা ওরমভাবে চিন্তা করো না, নিজেদের বাড়িতে থাকো। আজকে একটা স্বস্তিকা মুখার্জির পোস্ট দেখলাম, দেখে খুব ভালো লাগলো। মানে যারা যেতে পারছেন না তারা তাদের বারান্দায়, ঘরের মধ্যে যেখানে পারবেন সেখানে শাঁখ বাজিয়ে প্রতিবাদ জানান। সেই আওয়াজটা, মানে সেই ধ্বনিটা যেন এতটাই উচ্চ হয় যেন সবার কানে পৌঁছয়।
মানে যাদের পৌঁছানোর দরকার। সেটাই ভাল লাগলো বেশ পোস্টটা দেখে। আর অনেকে পোস্ট করছো তোমরা, খুব ভালো লাগছে। আমি কিছু পোস্ট করেছি, তাতে অনেক কমেন্টও আসছে। অন্যান্য লোকেদের কমেন্ট সেকশানে গিয়ে আমি কমেন্ট করেছি, সেখানেও তোমরা অনেক রিপ্লাই করেছো, thank you so much. আর কি বলতো, এটা নিজেদের ফলোয়ার্স বাড়ানোর জন্য করা না, এটা সত্যি কথা বলতে এটা বাকি সব মেয়েদের জন্য যারা এই ধরনের সমস্যার সম্মুখীন হয়েছেন এবং যদি ভবিষ্যতে কখনো এটা হন বা সেটা হওয়ার আগেই যারা করবে এই কাজটা, মানে এই নোংরা কাজটা, তাদের দশবার ভাবা উচিত। এটা আমরা হয়তো প্রত্যেকবারই বলে থাকি, বাট সিরিয়াসলি আমাদের দরকার এটা। আমাদের শাসন ব্যবস্থা, সমাজ ব্যবস্থা পরিবর্তন দরকার। সেটা কিভাবে হবে সেটা নিজেদের ঘর থেকেই করতে হবে। চলো, খিদে ওরকমভাবে এখনও পাইনি আমার, বাট সকাল থেকে কিছু খাওয়া হয়নি, অনেক কিছু ঘুরছে মাথায়। যাই হোক, চলো খেয়ে নিই, খেয়ে নিয়ে কিছু কাজ আছে সেগুলো করব।
তাহলে এই যে দুধ খাওয়ার পজিশন দেখো, লালের ওপর হলদে।
কর্ণাটকা ফ্ল্যাগ। আচ্ছা, তোমাদের একটা খবর দেওয়ার আছে যেটা নিয়ে আমার বলার ছিল, সেটা হচ্ছে ব্যাঙ্গালোরে কোথাওই পারমিশন পাওয়া যাচ্ছে না। যেখানে যেখানে প্রোটেস্ট করবে সবাই মনে করেছিল, মানে অর্গানাইজাররা, তারা করতে পারছেন না। এবার ব্যাপারটা হচ্ছে কি যে পুলিশ পারমিশন যেহেতু পাওয়া যায়নি, তাই সবাই সবার রিস্কেই যাচ্ছে। আর এটাও জানানো হয়েছে যে যদি পুলিশ দেখে যে এরকম কোনো জমায়েত হচ্ছে, তাহলে সে তাদেরকে নিয়ে কেস দিয়ে দেওয়া হবে তাদের ওপরে। তো এইসব কথাবার্তা অলরেডি বলা হয়েছে, বাট স্টিল যারা যারা যেতে পারবে তারা তারা যাচ্ছে, যেখানে যেতে পারবে সেখানে যাচ্ছে। তো বেসিক্যালি যদি সেরকম কোনো কিছু ঝামেলা হয় তাহলে ডেফিনেটলি ওখান থেকে উঠে আসতে হবে, ওখান থেকে সরে যেতে হবে, এটা ছাড়া আর কোনো উপায় নেই। বাট দেখো, প্রোটেস্ট করতে পারা মানেই বা করতে যদি আমরা না পারি, তার মানে এটা নয় যে আমরা আন্দোলনের সঙ্গে যুক্ত নই বা আমরা এই ব্যাপারটা সমর্থন করছি, এটা একদমই নয়, সেটা ভেবো না। যদি এটা তোমরা ভেবে থাকো তাহলে প্লিজ ভেবো না, কারণ দেখো সব জায়গায় তো সব রকম সব কিছু করা যায় না। তো যতটুকু করা যায় ততটুকু আমরা চেষ্টা করছি করার, ততটুকুই দেখব। কিছু আর মানে এর থেকে আর এরপরে আর কিছু বলার নেই, কারণ আমার বাড়িতেও ছেলে আছে। কোথাও না গিয়ে কোথাও গিয়ে আমার এটাও মনে হয় যে ওকে কিভাবে শিক্ষা দেওয়া যায় বা কিভাবে এটা বোঝানো যায় যে মানুষকে কীরকমভাবে সম্মান করতে হয়, মানুষ বলো বা মহিলা বলো বা মেয়ে বলো, তো সেটা বাড়ি থেকে শেখানোটাই আগে দরকার। তো সেইটা নিয়ে আমি হয়তো বারবার বলছি, আগের ব্লগে হয়তো বলেছি, জানি না আগের ব্লগে বলেছি কিনা, বাট কোথাও গিয়ে আমার মনে হয় ছেলে মেয়ে নির্বিশেষে সবারই একটা সেলফ ডিফেন্সের কি বলবো ক্লাসেস জয়েন করা উচিত। আমি এটা একদমই ওরকমভাবে ভেবো না, অনেককে দেখছি লিখছে যে সেলফ ডিফেন্স কেন শেখাবো, তোমরা তোমাদের বাড়ির ছেলেকে সামলাও। ওয়েল অ্যান্ড গুড, সব কিছু ঠিক আছে, বাট স্টিল কেউ তো কারোর জন্য নয়। আজ আজকে এই পৃথিবীতে দাঁড়িয়ে এই কথাটা আমি জোর গলায় বলতে পারি, কেউ কারোর জন্য নয়, মানে কেউ কারোর সঙ্গ দেবে না, কেউ কারোর সাথ দেবে না। তো যাই হোক, এটাই বক্তব্য যে বা মানে কি বলবো, ছ মাস বয়স হোক কি কি সত্তর বছর বয়স হোক, যে কোনো মহিলাই হোক, কেউই সেফ নয়। এবার শুধু মহিলাদের কেন, ছেলেরাও সেফ না। অনেক ক্ষেত্রে অনেক অনেক ঘটনা ঘটেছে, সেটাও তোমরা জানো, যেহেতু সোশ্যাল মিডিয়া এতটা অ্যাক্টিভ, সবাই সব ঘটনাই জানে। তো সব কিছু নিয়েই বলছি, অনেক ক্ষেত্রে ছেলেদেরকেও বুলির মানে কি বলবো বুলি হতে হয় এবং তারা বুলি হয়ে সুইসাইড করে। অনেক ঘটনা এরকম ঘটেছে, রিসেন্ট ঘটা ঘটনাও ঘটনার কথাও হয়তো মনে করিয়ে দেবে তোমাদের। বাট কোথাও গিয়ে আমার মনে হয় যে যতটা তোমরা প্রোটেস্ট করতে পারছো, আমরা করতে পারছি, সেই জায়গায় দাঁড়িয়ে আমরা করব। আর সোশ্যাল মিডিয়ায় ডেফিনেটলি যতটা মানে যেখানে যতটা করার আমরা সেখানে ততটা করবই।
সন্ধেবেলা খিদে পেয়েছে, একটু মুড়ি মাখছি। এই যে সব কাটাকুটি হয়ে গেছে, শসা, টমেটো, পেঁয়াজ, লঙ্কা, নারকোল আর একটু বাদাম ভেজে নিলাম। এই যে মুড়ি মাখা হয়ে গেছে আমার, মার, প্রিয়াঙ্কা তিনজনের।
অনেকের সাথে কথা হলো, তোমাদের যেটা জানানোর ছিল সেটা হচ্ছে কয়েকজন আসবে বলছে, অনেকে আসতে ভয় পাচ্ছে। তার একটাই কারণ, সেটা হচ্ছে পুলিশের পারমিশন পাওয়া যায়নি। কারণ তোমাদেরকে আগেই বলেছি, ব্যাঙ্গালোরে যে কোনো কিছু করার জন্য পুলিশ পারমিশন, যে কোনো মুভমেন্ট বা যে কোনো প্রোটেস্ট করার জন্য, জমায়েতের জন্য পুলিশ পারমিশন দরকার হয়।
জমায়েত
সেটা যদি না হয় তাহলে যে কোনোভাবে যে কোনো কারণে তোমাদেরকে মানে যে কোনো কারণে আমাদেরকে জেলে পুরতেই পারে, যে কোনো কেস দিয়ে দিতে পারে। এটা একটা এক্স্যাক্টলি করতেই পারে।
কিছু না একটা কেয়াস সৃষ্টি তো করতেই পারে।
আর যেহেতু একটা ভাষার প্রবলেম, পুলিশরা না একদম কোনোভাবে কোনো মানে কি বলবো হিন্দিতে হোক ইংলিশে হোক ওরা কথা বলতে চায় না। ওরা কানাড়াতেই বলবে তুমি বুঝতে পারো বা না পারো, তুমি যদি উত্তর দিতে না পারো সেটা তোমার প্রবলেম, মানে এইরকম অবস্থা। দেখো আমি বলছি না এখানকার বিচার ব্যবস্থা নিয়ে বা পুলিশি ব্যবস্থা নিয়ে যে এটা মানে ধিক্কার জানাই, এই জানাই বা প্রতিবাদ জানাই, আমি সেটা বলতে চাইছি না। তার একটাই কারণ, ওরা মানে এখানকার সত্যি কথা বলতে পুলিশদের মধ্যে যে টেন্ডেন্সিটা থাকে সেটা হচ্ছে জমায়েত হওয়া মানেই কোনো না কোনো সমস্যা হবে, সেই ভেবেই ওরা করতে চায় না। আর আমি ওদেরকে সাপোর্ট করে কিছু বলছি না, আমি বাকিদের জন্য বলছি যারা মনে করছো যে তোমরা আস মানে আসতে পারছো না। অনেকেই আছো ব্যাঙ্গালোরে যারা আমাদের ব্লগ দেখো, খুব কম সংখ্যক মানুষ হলেও আছো, তো তাদের জন্যই বক্তব্য, যদি তোমরা মনে করো যে তোমরা এইভাবে আসতে পারলে না, তোমরা বেরোতে পারলে না, কোনোভাবে রিস্ক হয়ে গেল, প্লিজ কিছু মানে এটা মাইন্ড করো না, সেরমভাবে কিছু মানে খারাপ লাগার কিছু নেই। তোমরা অনেক রকমভাবে প্রোটেস্ট করতে পারো, through social media, through Twitter, মানে টুইটারও একটা সোশ্যাল মিডিয়ার মাধ্যম বলতে পারো। তো সব জায়গায় তোমরা করতে পারো। পথে না নামলে যে প্রতিবাদ করা যায় না এই কথাটা ভুল, প্রতিবাদ অনেক রকমভাবে হয়। তো তোমরা যে যেভাবে পারছো সেইভাবে প্রতিবাদ জানাও, সেইভাবে জাস্টিসের জন্য, সেইভাবে কি বলবো জাস্টিসের জন্য তোমরা লড়াই করছো সেইভাবে করো, এরকম নয় যে পথে নামতেই হবে। এখন বাজে প্রায় এগারোটা বাজতে দশ, আমরা বেরোচ্ছি, অন্ধকার পুরো।
চলো আমরা রয়েছি সিল্ক বোর্ডের বাস স্ট্যান্ডে, বাস টার্মিনালে। এই যে পেছনে দেখা যাচ্ছে বাস টার্মিনাল। আর এইখানে আমরা সবাই মিলে জমায়েত হয়েছি মোটামুটি আট দশ জন নাকি আমরা? হ্যাঁ, দশ জন, দশ জন রয়েছি এইখানে।
আরো বেশি আরো ছিলেন, আরো ছিলেন। যখন এখানে আসি তখন দেখি যে একজন বাবা তার দুই মেয়েকে নিয়ে এসেছিলেন।
আমরা সিল্ক বোর্ডের ফাইভ হান্ড্রেড ডি বাস স্ট্যান্ডের একদম মানে বাস
তো যেহেতু আসার পরে তিনজন চারজনও ছিলেন না, তো তারা কিছুটা আশাহত হয়ে আবার ফিরে যান যে না, তাদের অন্য কোথাও হয়তো যাওয়ার আছে বা কিছু। তো এটাই দেখে ভাল লাগলো যে না, শুধু বাঙালি নন, বাঙালি ছাড়া
হুম
আমি মানে ফিফটিন টোয়েন্টি মিনিটস লাগবে, আপনারা কি থাকবেন জিজ্ঞেস করছি।
আরো অনেকে যারা এখানে মনে করেন যে এই ঘটনাটা তাদের তাদের মেয়ের সাথেও হতে পারতো বা এরকমই একটা ব্যাপার, তো সেই ক্ষেত্রে তারাও চিন্তাতে তাদের মেয়েদের নিয়ে এখানে এসেছেন,
হ্যাঁ থাকবে।
হুম
ভাষা জাতি সমস্ত কিছু ভুলে।
একদম।
এটাই হচ্ছে কি সব থেকে বড় পাওনা যে আজকের দিন।
আর ওনাদের এটাও ব- বক্তব্য ছিল যে শুধু বাংলায় আমরা পোস্টার করেছি।
হ্যাঁ, আর ওনারা বলছিলেন যে আপনারা যদি কোথাও এই পোস্টটা, এই যে আজকে জমায়েতটা ইংলিশে পোস্ট করা হতো, তাহলে হয়তো সেক্ষেত্রে তারা আরো একটু ওয়েল ইনফর্মড হতে পারতেন, এই মেসেজটা ছড়াতো।
হুম
এরকম ছোট ছোট একটা আমাদের যদি সেন্ট্রাল গ্রুপ থাকতো সেখান থেকে এরকম হতো, তাহলে হয়তো ব্যাপারটা একটু মানুষের কাছে পৌঁছতো।
হুম
তো সেটা না হওয়াতেই এর প্রবলেমটা হয়েছে। বাট ঠিক আছে, যতজনই এসে ততজন নিয়েই হোক, ছোটই হোক প্রতিবাদ হোক।
একদম, মানে বিন্দু বিন্দুতেই সিন্ধু হয় সেটাই।
না না, মানে আমি বলছি ঠিক আছে।
এই যে, এই যে নিয়ে নাও।
When you guys will post any picture or video, uh, please tag also some, you know, Kolkata based influencer, you know, so it would be better for
Right right. হ্যাঁ হ্যাঁ।
আজকে ফেসবুকের পোস্ট দেখেই মেনলি এই সিল্ক বোর্ডের ফাইভ হান্ড্রেড ডি বাস স্ট্যান্ডে জমা হয়েছিলাম। আমি এগারোটার সময় এসেছিলাম, তখন দুজন বাঙালি এসেছিল। আর আর যেটা সব থেকে ভালো লাগলো, তখন একজন কান্নাড়া বাবা তার দুটো মেয়েকে নিয়ে এসেছিল। তারা কাউকে না দেখতে পেয়েই তারা প্রায় পনেরো মিনিট মতো ছিল। তারা ফোরাম মল ঘুরেও কাউকে না দেখতে পেয়ে চলে গেছে। কিন্তু কিন্তু আমি খুব থ্যাঙ্কফুল যে তারা এসছে।
আমি জ্বালাচ্ছি,
তো আমি আমরা সবাই যেই উদ্দেশ্যে এসেছি, সেই মৌমিতার মৌমিতার শাস্তি, যারা এরকম ঘৃণ্যতম অ- অপরাধ করেছে সেটা যেন পায়, অ্যান্ড
একটু জড়ো হও তাহলে হাওয়াটা আসবে।
এবং যারা চাপা দেওয়ার চেষ্টা করছে তারাও।
চাপা দেওয়ার চেষ্টা করছে তারাও যেন পায়। আজকে ফিফটিন্থ অগস্ট, বারোটা বেজে গেছে। আমরা অ্যাকচুয়ালি যে স্বাধীনতা, একটা স্বাধীনতার যে মিনিংটা সেটা যেন আমরা সবাই, সব মেয়েরা যেন সেটা ফিল করতে পারি, এটাই আমার মেসেজ।
যে যা হয়েছে সেটা খুবই খুবই খারাপ একটা জিনিস হয়েছে। কোনো মেয়ে কোথাওই তাহলে সেফ না। আমরা বুঝতে পারছি না যে বাড়িতে সেফ না বাইরে যাব, বাইরে সেফ, রাস্তায় সেফ না দিনের আলোতে সেফ না রাতের অন্ধকারে সেফ। মানে এটা না যে আমরা আজকে একটা ছোট ড্রেস পরছি বলে আমরা যে আনসেফ, তেমন তো কিছুই নয়। আমরা বোরখা পরলেও কিন্তু আমরা সেফ নয়, সেটা হচ্ছে জিনিস। সো আমি চাই সবাই যারাও এটা করেছে, আজকে একজনের নাম এসছে কিন্তু আমার মনে হয় না এটা একজনের ব্যাপার, যারাও করেছে অনেক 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 বড় বড় শাস্তি হয়, আর এত বড় শাস্তি হয় ইন্ডিয়ান কনস্টিটিউশনে, আমি এটা খুলে বলছি, ইন্ডিয়ান কনস্টিটিউশনে এমনি কিছুই হয় না। নির্ভয়ার কেসটা আমরা দেখেছি, যে জুভিনাল কোর্টে গেছিল, যে যখন বেরিয়েছে তার সাথে কিন্তু তেমন কিছুই হয়নি, একটা নতুন জব দেওয়া হয়েছে, এইসব হয়েছে। তো তাহলে আমাদের ইন্ডিয়ান কনস্টিটিউশন কি করছে? আমি বলতে চাই যে তাদের যেন এমন শাস্তি হোক যে আগে কেউ এসব ভাবার আগেও ভয় পাক ইন্ডিয়াতে। তো প্লিজ ওদের জন্য অনেক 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 শাস্তি হোক, মেয়েটার ব্যাপারে একবার ভাবা হোক।
একদম।
কি মানে আমরা আজ পড়ছি তো আমাদের চোখে জল এসে যাচ্ছে, মানে ভিতরে একটা আজও আমি তো পার্সোনালি পড়েছি, আমার ব্যথা হচ্ছে ভিতরে যে মেয়েটা কি ফেস করেছে হবে। তো প্লিজ আমি সবাইকে এটা রিকোয়েস্ট করছি, আপনারা সবাই একসাথে আসুন। আর ওদের একদম যারা এখনো যাদের ফেস সামনে আসেনি, যাদের নাম সামনে আসেনি, প্লিজ ওরাও যেন ওদের যেন নাম সামনে আসুক আমাদের এই আন্দোলনের থ্রু, আর ওরা যেন অনেক অনেক কঠিন অত শাস্তি পায়।
এটা এটা কি লম্বা সবাই আপনারাও আসুন, সবাই আসুন।
আমরা সিল্ক বোর্ড থেকে এখন বেরিয়ে যাচ্ছি, যাচ্ছি বাড়ির দিকে। আর তার আগে আমরা এই যে আমাদের সঙ্গে একজন আছে আজকে,
মল্লিকা না তোমার নাম?
হ্যাঁ, মল্লিকা।
মল্লিকাকে আমরা বেলান্দুরে ড্রপ করে তারপর একটু ঘুরে যাবো আর কি।
এখন বাজে আড়াইটে, আমরা দুটো নাগাদ বাড়ি ফিরলাম। তারপর একটু কথাবার্তা চলছিল, মাও জেগে আছে, মার সাথে কথাবার্তা বলছিলাম।
মা আসলে দেখছে না সব খবরাখবর, যার গেল তার গেল, সেটাই মা বারবার বলছে।
হ্যাঁ,
এটা দৃষ্টান্তমূলক শাস্তি না হলে এগুলো কোনোদিন ঠিক হবে না। জানি না সেই শাস্তিটা পেলেও এটা মানুষের মানসিকতা কিভাবে চেঞ্জ করবে।
যাই হোক, আমরা সিল্ক বোর্ডে আজকে গেছিলাম, মোটামুটি দশ পনেরো জন এসেছিলো এইখানে। পুলিশের কি বলবো ভয় উপক্রম করে সবাই এসে জমায়েত হয়েছিল। শুধু সিল্ক বোর্ডে তো আমরা কয়েকজন ছিলাম, তাছাড়া ব্যাঙ্গালোরের বিভিন্ন দিকে, যেমন ফিনিক্স থেকে আমাদের খবর আসছিল, ফিনিক্সে বেশ কিছু লোক জমায়েত হয়েছে, অনেকজন জমায়েত হয়েছিল।
অনেকজনই, প্রায় অনেকজনই জমায়েত হয়েছিল। ওরা প্ল্যাকার্ড নিয়েও ছিল।
হুম।
এখানে কেউ ভয়ে প্ল্যাকার্ড নিয়ে যেতে পারেনি। আমরা ভেবেছিলাম যে কী রকম কী হবে জানি না, কতটা কি আমরা ওখানে থাকতে পারবো, বাট যে কজন এসেছিল তাদেরকে thank you. আর মানে পাশে এসে যে দাঁড়ানো, এটাও তো সবাই করে না। ব্যাঙ্গালোরে অনেক বাঙালি আছে, অনেকজনকে চিনি, যাই হোক সবার কথা বলছি না, অনেকে হয়তো এখন নেইও এখানে, মানে ব্যাঙ্গালোরে নেই। তো সবার কথা বাদ দিয়ে যারা এসেছিলো তাদের জন্য বলি, জানি না মানে কি বলবো, তারাও এটা আশা করে এসেছিলো যে একটা আমাদের যেই প্রোটেস্ট, মানে সবাই মিলে যে একটা প্রোটেস্ট পুরো ওয়ার্ল্ড ওয়াইড জুড়ে সব জায়গায় হচ্ছে, পুরো ইন্ডিয়া জুড়ে, ওয়ার্ল্ডের কথা ছেড়ে দিলাম, শুধু পুরো ইন্ডিয়া জুড়ে। ইভেন কর্ণাটিকান কয়েকজন এসেছিলেন যারা বাঙালি নন, সেটা শুনেও কোথাও একটা আমাদের মনে হলো যে না সবাই কনসার্ন। এমন একটা জিনিস কি বলবো আর, মানে আমার সত্যি ভাষা নেই বলার, কিছু ভাষা নেই।
সেই মানে ধর্ম, জাতি সব কিছু it's above all primarily, যেটা যে কারোর সাথে হতে পারে, এবং সেখান থেকে ভেবে যে সবাই এইভাবে পথে নেমেছে। কলকাতারও কিছু ভিডিও দেখছিলাম, আনবিলিভেবল।
প্রচুর মানুষ, প্রচুর মানুষ।
কলকাতায় যে এরম একটা জাগরণ সৃষ্টি হবে, খুবই একটা আনফর্চুনেট ঘটনার হাত ধরে, কিন্তু হ্যাঁ এটা তো হওয়ারই ছিল। এরম কত ঘটনা রিপোর্টেড হয় না, সে ধামাচাপা পড়ে যায়। যাই হোক, রানিং শর্ট অফ ওয়ার্ডস। ব্যাঙ্গালোরে বেশ কিছু জায়গায় প্রোটেস্ট হয়েছে ছোট ছোট অংশে, বুঝতেই পারছো পুলিশের একটা ভয়। বিকেলবেলায় অনেকেই, আমরা আমরাও ভাবছিলাম, আমাদেরও অনেকে মেসেজ করে বলেছে যে সাবধানে যেও দাদা, শুনেছি পুলিশ নাকি পারমিশন দেয়নি। তো যাই হোক, সেরম কিছু হয়নি এখন অবধি, সেরম কোনো খবর নেই ব্যাঙ্গালোরে।
হ্যাঁ,
পুলিশ বড় জোর করতে দেয়নি, যেখানে একটু জমায়েত হয়েছিল, যেমন টাউন হলে পুলিশ হস্তক্ষেপ করেছে। বাকি শান্তিপূর্ণভাবেই আমরা যেতটুকু যতটুকু প্রতিবাদ করতে পেরেছি নিজেদের মতো করে করেছি।
আর যে টাউন হলে যেটা হওয়ার কথা ছিল সেটা আপাতত শোনা যাচ্ছে যে সানডে আবার ওরা সকালবেলা দশটায় প্রতিবাদে নামবে।
হুম
তো দেখা যাক সেটা কতটা ফ্রুটফুল হয়, কতটা কি হয়, আমরা জানি না কতটা কি আমরা অতটা দূর যেতে পারবো কি না। চেষ্টা করবো, যদি যা যেতে পারি তাহলে যাব।
হুম
আর যেটা বলার একটাই কথা, মেবি হয়তো কাল থেকে আবার সবাই যে যার নিজের লাইফে ব্যস্ত হয়ে যাবে, আবার সব কিছু থিতিয়ে যাবে। কোথাও একটা যেন এই ব্যাপারটা নিয়ে যেন না থিতই আমরা, মানে অ্যাওয়ারনেসটা দরকার। আমি জানি অনেকে হয়তো বলবে কেন শেখাবো আমাদের মেয়েদের সেলফ ডিফেন্স, ছেলেদেরকে ভদ্রতা শেখাও বা ছেলেদেরকে সম্মান করতে শেখাও, সব ঠিক আছে, কিন্তু কোথাও গিয়ে আমার এটা মনে হয় আজকে যেখানে আমরা দাঁড়িয়ে আছি, যে অবস্থা সমাজে, আমাদের দায়িত্বটা আমাদের হাতে।
একদম, মানে
সেটা সেলফ ডিফেন্সের ক্লাস হোক কি পেপার স্প্রে হোক, যাই হোক না কেন, কিভাবে করা যায় সেটা আমাদেরকেই ভাবতে হবে আর আমাদেরকেই করতে হবে। কেউ আমাদের পাশে এগিয়ে এসে দাঁড়াবে না যে চল আমরা তোকে হেল্প করে দিচ্ছি, ওরমভাবে হয় না। আর কোন সিচুয়েশানে কে কীভাবে পড়ে সেটাও তো আমরা জানি না। আমার আজকে যার যে ঘটনাটা ঘটেছে ধরো, সেই রকম ঘটনা অনেক জায়গায় অনেক ছোটো ছোটো বাচ্চা মেয়েদের সাথেও হয়েছে। অনেক ঘটনাই কানে আসে, বাট সেগুলো সোশ্যাল মিডিয়া বলো বা নিউজ চ্যানেলে বলো অতটা বিশাল করে দেখানো হয় না। বাট যাই হোক, যেটাই হোক না কেন, যতই আমরা যেখানেই থাকি, যেভাবেই আমাদের জীবনযাপন হোক, স্বাভাবিকভাবে ফিরে যাই বা না যাই, এই জিনিসটা প্রতিবাদ যেন চলতে থাকে। আমার বক্তব্য এটাই। মানে কোথাও গিয়ে যেন, কোথাও গিয়ে যদি আমরা কারোর সাথে কিছু হতে দেখি, আমরা যেন তার পাশে গিয়ে দাঁড়াতে পারি, এটাই এটাই আশা করা যায়, আর কিছু আশা করার মতো নেই।
একদম। আর আগে যত এরকম ঘটনা ঘটেছে কোনোটারই মানে নিষ্পত্তি হয়েছে এমন কিছু শেষ পর্যন্ত মনে পড়ে না।
এই নির্ভয়া কাণ্ডটার যা একটু নিষ্পত্তি হয়েছিল, বাট
হ্যাঁ, যাই হোক, তো চাইবো যে এইটার খুব শীঘ্রই সমাধান হোক এবং ধামাচাপা না পড়ে ব্যাপারটা, সেটা আমাদেরকেই খেয়াল রাখতে হবে।
কিছুদিন আগে কিছুদিন আগে আমার আমরা ব্লগের লাইভে, মানে আমরা আমাদের চ্যানেল থেকে যখন লাইভে যাই, আমি একটা কথা বলেছিলাম যে যে চলে গেছে সে চলে গেছে ঠিকই, মানে যে প্রতিবাদ যে প্রতিবাদটা তার জন্য হচ্ছে সে কিন্তু সেটা দেখতে পারলো না, তার বাবা মা দেখতে পারলো, কিন্তু সে সে তো আর পারলো না, সে তো আর ফিরে আসবে না।
হুম,
মানে সেই জিনিসটা থেকে কিভাবে মানুষ বেরোবে আমি জানি না। মানে তার বাবা মা সারা জীবনের
মানে এটা বিশাল, আমরা মানে আমরা ধারে কাছেও যেতে পারি না ওর বাবা মা কী ফিল করছে, কিসের মধ্যে দিয়ে যাচ্ছে গেছে।
লস। না, এই ভিডিওটা মানে জাস্ট মানে হাড় কাঁপুনি ভিডিও, সিরিয়াসলি।
হ্যাঁ, এনিওয়েজ, সবাই তোমরা ভালো থেকো। আজ এই ভিডিওটা এইটুকুই রাখছি, সাবধানে থেকো।
আর সবাই সাবধানে থেকো,
আজকে যেটা করে দেখালো বাঙালিরা বলো বা কলকাতাবাসীরা বলো, যারা যারা প্রোটেস্ট করেছে, এই আগুনটাকে রেখো নিজেদের মধ্যে, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ যেন আমরা করতে ভুলে না যাই, যে কোনো অন্যায় সেটা হতে পারে।
সেটা যে কোনো অন্যায়।
আর সঙ্গে থাকো আমাদের। আজের ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হবে পরের ব্লগে। টাটা।